নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করব? আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা পিগমেন্টেশনের আরেকটি, কি বলবো, পিগমেন্টেশনের আরেকটি মাস্ক বলো, প্যাক বলো, যেটা ইউজ করলে আমাদের মুখের যারা ওই ঝাইয়া, হ্যাঁ ঝাইয়া বলে বা পিগমেন্টেশন বলে বা মেচেতা বলে, যে জিনিসটা নিয়ে বহু বহু মানুষ পরেশান হয়ে যাচ্ছে যে মুখে এরকম দাগ কেউ পছন্দ করে না। সে যার তার কমপ্লেকশান যতই ফেয়ার হোক বা ডার্ক হোক, যেমন বা মিডিয়াম হোক, এই মুখের মধ্যে যদি ধাব্বা ধাব্বা দাগ থাকে ভালো লাগে না। হ্যাঁ, সে ইয়াং মেয়ে বলো বা মিডল এজ বলো বা একটু বয়স্ক 50-55 ওই এজের মহিলা বলো বা পুরুষদেরও। তো এই পিগমেন্টেশনের উপরে আমি অনেক রিসার্চ করেছি, অনেক বহু বহু রিসার্চ করেছি। তার মধ্যে বেশ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি অলরেডি। আরও বহু কিছু আছে যেগুলো আমি আস্তে আস্তে তোমাদেরকে একটা একটা করে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব মাত্র চারটে জিনিস দিয়ে। চারটে জিনিস দিয়ে আমাদের পিগমেন্টেশনে যদি আমরা ডেইলি এটা ইউজ করতে পারি তো আমাদের পিগমেন্টেশন অনেকটা অংশে কম হয়ে যেতে বাধ্য, কম হয়ে যেতে বাধ্য। আর পুরোপুরি একদম পুরোপুরি ক্লিন। এই যে আমার দেখতে পাচ্ছ একদম এখন একদমই নেই, একদম হালকা হয়ে গেছে এইখানটা, একদম হালকা। আর এইখানটা একটু হালকা হয়ে গেছে, বাট এই দেখো এই ডিস্টেন্সে, এক হাত ডিস্টেন্সে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার এখনও জার্নি চলছে। হ্যাঁ, আমি এখনও এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে কতটা ছিল আর সেইখান থেকে কতটা এসছে সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। এখনও কিন্তু আমি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। আর এর সাথে আমাদের হেলথের জন্য, মানে আমাদের ইন্টারনাল ব্লাড সার্কুলেশনটাকে একদম অ্যাক্টিভ রাখার জন্য কিছু জিনিস খেতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, ব্যাস। আর কিছু বাইরের যেমন কিছু ক্রিম তোমাদের সাথে আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছি, আমি কিন্তু ওইগুলোও ইউজ করছি। সাথে আমার ঘরোয়া ট্রিটমেন্ট আমি কিন্তু ডেলি ওয়াইজ এটাকে করতে হবে। যদি তোমরা ছেড়ে দাও, মাঝখানে ছেড়ে দাও, যেমন আমরা ধরো স্কিনের জন্য ভাবি তো ডেলি মাখতে হবে এগুলো, বাবা এত সময় নেই, আমরা তো ডেলি খাই না, আমরা তো ডেলি খাই। আমরা যদি দুদিন তিন দিন না খাই তাহলে আমাদের নিজস্ব এই শরীরটার মধ্যে, মুখের মধ্যে কীরকম হবে বলো তোমরা? আমরা কি ফিল করব যদি আমরা ডেলি খাবার না খাই? সেই রকম স্কিনও খাবার চায়, স্কিনও জল চায়, স্কিনও ময়েশ্চারাইজার চায়, তাই না? আমাদের গাছ যেগুলো আমরা লাগাই, সেই গাছের যে খাদ্য, সেই খাদ্যগুলো যদি আমরা না দিই তাহলে গাছটা কীরকমভাবে মূর্ছে যায়, থাকে কি সতেজ থাকে কি থাকে না। তো প্রত্যেকটা জিনিসকে না খেতে দিতে হবে, যার যেটা খাবার। গাছের আলাদা খাবার, মানুষের আলাদা খাবার, স্কিনের আলাদা খাবার। তো প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষ যেমন ডেলি খায়, ডেলি তাদের ক্রিয়াকর্ম করতে হয়, তো সেই রকম স্কিনকেও ডেলি তাকে খাবার দিতে হবে। তা আমরা যদি ভাবি যে দুদিন একটা প্যাক মাখলাম বা 7 দিন একটা প্যাক মাখলাম, আমার কিছুই হলো না, দূর আমি আর করবো না, হবে না। লাগান রশ্মি দিয়ে ধরে থাকতে হবে, ডেলি খেতে দিতে হবে তোমাকে, আর তাকানো যাবে না কতদিন কতটা গেল কতটা এল কি হলো, না, ডেলি ডেলি করতে করতে একদিন দেখবে যে 1 মাস করো, 2 মাস করো, 3 মাস করতে থাকো। হ্যাঁ, আমি যেগুলো ইউজ করি, যেই সিরাম, যেই ময়শ্চারাইজার, যেই টোনার, হ্যাঁ, যেই ক্রিম ইউজ করি, তার সাথে কিন্তু আমি প্রত্যেক বা যেগুলো যেগুলো তোমাদের দেখাই, যেই যেইগুলো যে তোমাদের সাথে শেয়ার করেছি, ওগুলো আমি প্রত্যেক 7 দিন 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করি। 7 দিন এই প্যাকটা মাখলাম, আবার ওটাকে কন্টিনিউ 7 দিন করলাম, তারপরে আবার যে আর একটা প্যাক মাখলাম ওটাও 7 দিন করলাম, এইভাবে চলতে থাকে। তো চলো, অনেকটা বক বক করলাম, 4 মিনিট হয়ে গেল। আজকে তোমাদেরকে দেখাবো আমি একটা নতুন জিনিস, যেটা খুব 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 কার্যকরী আমাদের স্কিনের পিগমেন্টেশনের জন্যে। হ্যাঁ, খুব কার্যকরী। সেটা কি বলতো? আমাদের পূজনীয় গাছ। আমাদের পূজনীয় গাছ হচ্ছে তুলসী গাছ। হ্যাঁ, আজকে তোমাদের সাথে দেখাবো তুলসী পাতা। দেখো, এটা হচ্ছে তুলসী পাতা, দেখাও, এই দেখো, এটা হচ্ছে তুলসী পাতা, ঠিক আছে? এই তুলসী পাতা আর পুদিনা পাতা, হার্ব, পুরো ন্যাচারাল হার্ব। দেখো, এই যে, বুঝতে পারছো? তুলসী পাতা আর পুদিনা পাতা, ব্যাস। মেন ইনগ্রেডিয়েন্টস আমার হচ্ছে এইটা, এই দুটো। তার সাথে আমি অ্যাড করবো শুধু মুলেটি, যেটা তোমাদের সব সময় আমি বলি, মুলেটি পাউডার, ঠিক আছে? এই তিনটে জিনিস। আর গুলবো, এটা পেস্টটা বানাবো হচ্ছে আজকে রোজ ওয়াটার দিয়ে, ঠিক আছে? ব্যাস, তুলসী পাতা, পুদিনা পাতা আর মুলেটি পাউডার, ঠিক আছে? যদি তোমাদের কাছে মুলেটি পাউডার না থাকে তাহলে মুলতানি পাউডার দিয়ে করবে, বাট রেজাল্টটা মুলেটি পাউডার যেটা দিতে পারবে সেটা কিন্তু মুলতানি মাটি দিতে পারবে না, বাট কিছুটা অংশে দেবে, একদম তো কিছু হবে না তা না। যেহেতু প্যাকটা বানানোর জন্য আমাদের একটা কিছু দরকার, এইটা তো একটা জুস বেরোবে, তাই না? তো সেটার জন্য, প্যাকটার জন্যে তোমরা মুলতানি মাটি ইউজ করতে পারো যদি মুলেটি পাউডার না থাকে। মুলেটি পাউডারের তো বলে শেষ করা যাবে না, তার যে কি গুণাগুণ সেটা আমি বলে শেষ করতে পারবো না। তো চলো রেডি করতে থাকি, ঠিক আছে? তো চলো আমি আজকে এই যে এইটার মধ্যে এই তুলসী পাতাটা নেব আর পুদিনা পাতাটা নেব, নিয়ে এটাকে ভালো করে থেতলাবো, মানে এটার সাথে করে জুসটা বার করবো, ঠিক আছে? এই দেখো, দুটো নিয়ে নিলাম একসাথে। এরপর আমি এটাকে এইভাবে থেতে জুসটা বার করবো, ঠিক আছে? চলো আমি জুসটা বার করে তোমাদের সাথে কাছে আসছি, টাইম ওয়েস্ট হবে না। এই জুসটা বার করতে যে টাইমটা লাগবে সেটা ফালতুই থাকবে, তো আমি এটা জুসটা বার করে তোমাদের কাছে আসছি আবার। তো চলো, এই যে আমি কাচের বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমার এইটা, এই দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা থেকে বার করে আমি জুসটা বার করব, ঠিক আছে? দেখো, দেখো, দেখতে পাচ্ছ এই জুসটা বেরিয়েছে। আচ্ছা, এরপর আমি রোজ ওয়াটার দিয়ে গুলবো যেহেতু, সেহেতু এই ডিব্বাটার মধ্যে একটু রোজ ওয়াটার আমি ঢেলে দেবো, ঠিক আছে? এর তলায় যেটা রয়েছে সেটা কাজে লেগে যাবে। ব্যাস, দেখো, ঠিক আছে, আমার আর রোজ ওয়াটার লাগছে না। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে আমি ভুলে গেলাম, যেটা হচ্ছে আর একটা ইনগ্রেডিয়েন্টস এর সাথে জুড়বে, যেহেতু পিছনে রেখে পড়ে গেছে, এই সাইডে আমার ছিল না রাখা, তো এর সাথে আমি আর অ্যাড করবো মরিঙ্গা পাউডার। তাহলে কি কি হলো, চারটে ইনগ্রেডিয়েন্টস হলো আমাদের পুদিনা, তুলসী, মরিঙ্গা পাউডার আর মুলেটি পাউডার, ঠিক আছে? এই চারটে আমরা রোজ ওয়াটার দিয়ে গুলবো। আমি বেশি কিছু দিইনি, এর মধ্যে আরও কিছু দেওয়া যেত, বাট আমি দিইনি। আচ্ছা চলো, এবারে এর মধ্যে আমি কতটা মরিঙ্গা পাউডার দিচ্ছি দেখো, আমার গুলতে যতটুকু লাগবে ততটুকুই দেবো। দেখো, ঠিক আছে, মরিঙ্গা পাউডার দিয়ে দিলাম। ফ্যানটা চলছে, হাওয়া ইয়ে লাগছে, মানে হাওয়াতে খানিকটা উড়ে যাচ্ছে। আর একটু দেবো, দেখো এই যে হয়ে গেল মরিঙ্গা পাউডার দেওয়া। এরপর দেবো মুলেটি পাউডার, ঠিক আছে? এরপর দেবো মুলেটি, দেখো, ঠিক আছে। এরপর এটাকে ভালো করে গুলবো, পেস্ট বানাবো। চলো পেস্টটা বানিয়ে আসছি। এই যে দেখো প্যাকটা রেডি। এখন একটু পাতলা আছে, এটা যখনই একটু রেখে দেবো, এই ধরো 5 মিনিটের মতো রেখে দিলে এটা একটু ঠিক হয়ে যাবে। তো এটা আমি ইউজ করব। তার আগে আমি কি করব, মুখটা ক্লিন করব। আর মুখটা আজকে ক্লিন করব কি দিয়ে, আমার মুখ ক্লিনই আছে, কোনো কিছু নেই। সকালবেলা যেমন মানুষ মুখ ধোয় সেরকম মুখ ধোয়া, জাস্ট একটু ঠোঁটে লিপ বাম দিয়ে বসে পড়েছি, আর এইখানে একটুখানি কাজল দিয়েছি, ব্যাস। যেহেতু ক্যামেরার সামনে বসবো তো সেই জন্যে, আর কিচ্ছু কিন্তু করার নেই। আচ্ছা তো চলো আমি আজকে কি দিয়ে করব ক্লিন মুখটা। দেখো কাঁচা দুধ, আজকে তোমাদের এরকম কটন নেবে, কটনের বল নেবে, কাঁচা দুধ এরকম ড্যাপ করবে, দুধের মধ্যে ড্যাপ করবে, করে কাঁচা দুধ দিয়ে আমরা আজকে মুখটাকে ক্লিন করব। এটা যে কি দুর্দান্ত ক্লিনজার, তোমরা যারা করো তারা জানবে, আর যারা করো না তাদের আমি বলে দিই, করে দেখবে, করে দেখবে। হ্যাঁ, যাদের পিম্পলস আছে তাদেরকে আমি বাদ দিয়ে তারা করবে, দই দিয়ে ক্লিন করতে পারো, দইয়ের সাথে একটু বেসন মিশিয়ে ক্লিন করতে পারো। যাদের মুখে পিম্পল আছে, raysh আছে, একটুতেই তাদের দানাগুটি বেরিয়ে যায়, তাদের জন্য। বাট নর্মাল স্কিন যাদের, ড্রাই স্কিন যাদের, হ্যাঁ, কম্বিনেশন স্কিন যাদের, অনেক রকমের স্কিন আছে তো, তারা তোমরা দুধ দিয়ে করবে। এর যে মিরাক্কেল একটা রেজাল্ট, বুঝতে পেরেছো? মিরাক্কেল রেজাল্ট দেয় দুধ দিয়ে ক্লিন করে মুখটা, দুধ দিয়ে ক্লিন করলে মুখটা একদম মিরাক্কেল একটা রেজাল্ট দেয়।
ঠিক আছে? অল্প 1 চামচ দুধ লাগে, 1 চামচ, অনলি 1 চামচ দুধ লাগবে, বেশি না। আমাদের মুখের জন্য কতটুকু লাগবে বলো? 1 চামচের বেশি লাগার কথাই না, ঠিক আছে? এই যে ক্লিনজিং করলাম, ঠিক আছে? ক্লিনজিং করে আমরা এই মুখে দুধটা রেখে তোমরা এইভাবে মুখটাকে ক্লিন করার পর এই 3 থেকে 4 মিনিট একটু ওয়েট করবে। 3 থেকে 4 মিনিট একটু ওয়েট করার পর হাতটা জলে ভেজাবে, নিজের হাতটা জলে ভেজাবে। দেখো জলে ভেজালাম, ভিজিয়ে নিজের মুখটা একটু এইভাবে এইভাবে এই জাস্ট এই সার্কেলে যেমন আমি তোমাদের দেখাচ্ছি এইভাবে জিনিসটাকে করবে এরকম, ঠিক আছে? 1 মিনিট, এই হাফ মিনিট থেকে 1 মিনিট জাস্ট। বোঝাতে পারলাম তোমাদের? এটা দিয়ে মুখে এইভাবে করলে, লাগালে দুধটা, তারপরে রেখে দেবে 1 থেকে 2 মিনিট রেখে দেবে। রাখার পর 1 মিনিট একটু হাত দিয়ে একটু মাসাজ করে নিয়ে তারপরে এটাকে রিমুভ করবে, তারপরে এটাকে রিমুভ করবে। অনেকটা লং হয়ে যায় জানো তো দেখাতে গিয়ে। দেখো, হ্যাঁ, আমি তোমাদের দেখাতে গিয়ে রাখতে পারলাম না, বাট তোমরা কিন্তু রাখবে, ঠিক আছে? তোমরা রাখবে। ব্যাস দেখো হয়ে গেল ক্লিনজিং আমার। এরপর আমি মুখে কি লাগাবো, প্যাকটা লাগাবো। প্যাকটা লাগিয়ে 20 মিনিট রাখবো, রাখার পর রিমুভ করবো। আর রিমুভ করার পর আমি যে ময়শ্চারাইজার তোমরা যেটা মাখো সেটা তোমরা মেখে নেবে, ঠিক আছে? দেখো এই একটা প্যাক যাদের পিগমেন্টেশন আছে, ঠিক আছে, তাদের জন্যে আমি এটা দেখাচ্ছি, কারণ আমি তো এই জার্নিটা দিয়ে গেছি, সেই জন্য এটার উপরই ধ্যান জ্ঞান আমার বেশি, পিগমেন্টেশনের উপরেই আমার ধ্যান জ্ঞান বেশি। আর ভগবান বলতে নেই, রংটা তো দিয়ে দিয়েছে। আর এই দাগটা নিয়ে পরেশান ছিলাম আমি, যে গালের দাগটা ছিল সেটা নিয়ে আমার মাথায় প্রবলেম ছিল যে এই দাগটা কি করে তোলা যাবে। আর এই দাগটা এসছে আমার মুখে আপনার 35, 35 বছরের পর কিন্তু আমার এই দাগটা মুখে এসছে। আগে কিন্তু একটাও দাগ ছিল না, একটাও দাগ ছিল না মুখে। আর এই মিন্ট যেটা দিয়েছি, পুদিনা পাতা এবং তুলসী পাতার যে কি গুণাগুণ, হ্যাঁ, তোমরা একটু সার্চ করে নেবে। একটু হালকা জ্বলবে কিন্তু, হ্যাঁ হালকা, এই যে ঝাঁঝ, তুলসী পাতার একটা ঝাঁঝ আছে জানো, আর মিন্টেরও একটা ঝাঁঝ আছে জানবে। এর যে ঝাঁঝটা, এটাই কাজ করে স্কিনে, দাগের উপর এটা কাজ করে, গোটা স্কিনটাকে একটা ফেয়ার দেবে। আর এটা যাদের মুখে raysh আছে না, raysh ব্রণ, তারা কিন্তু এই প্যাকটা অবশ্যই ইউজ করতে পারবে, অবশ্যই ইউজ করতে পারবে। পিগমেন্টেশনটা যাদের আছে তারা তো করবেই, যাদের মুখে raysh ব্রণ আছে তারাও কিন্তু করতে পারবে। এটা 3 থেকে 4 বার যদি 4 দিন যদি ইউজ করো, দেখবে তোমাদের raysh অনেকটা অংশে কমে গেছে। এটা raysh ব্রণ পিগমেন্টেশন দুটোর জন্য একদম জাদুকর প্যাক, একটা জাদুকর প্যাক যাকে বলে।
যাদের পিগমেন্টেশন আছে, এই যে আমার এই জায়গাটা ছিল, এখনও হালকা আছে, খুব হালকা, ভিজিবল হয় না, তো তারা তোমরা এই জায়গাটা ডবল কোটিং করে দেবে। তো চলো আমার লাগানো হয়ে গেছে, ঠিক আছে? এই জায়গাটা ডবল কোটিং দেবে এরকম। কমপ্লিট। আমার গোলাটা অত অল্প করে নিলাম, দেখো তাও একটা মুখের জন্য খুব কম লাগে, ঠিক আছে? খুব কম লাগে। এটা আর একবার হয়ে যাবে। এটা আমাকে ফ্রিজে রাখতে হবে, রেখে আমি এটাকে আবার কালকে ইউজ করে নেবো, আবার কালকে ইউজ করে নেবো এটা। তো চলো আমি এটা শুকানো অবধি ওয়েট করো তোমরা, আমি এসে এটা রিমুভ করবো, আর তারপরে কি লাগাবো, তারপরে কি এফেক্ট সেটা একটু দেখবে, ব্যাস। চলো আসছি, হ্যাঁ চলো ফ্রেন্ডস, দেখো আমি একটু তাড়াতাড়ি এসেছি, তো 20 মিনিটের আগেই এসেছি, বাট তোমরা কিন্তু 20 মিনিটই থাকবে, ঠিক আছে, রাখবে। তো চলো আমি এবার এইভাবে একটা স্পুনের সাহায্যে প্যাকটা প্রথমে রিমুভ করছি, দেখো। এরপর আমি এটা দিয়ে রিমুভ করে নিই। দেখো তোমরা, দুর্দান্ত দুর্দান্ত। যাদের পিগমেন্টেশন আছে তোমরা করতে থাকবে, যা যা দেখাচ্ছি আমি লাগান ধরে থাকবে, ছেড়ে দিলে হবে না। কার কতটা ডেপথে আছে পিগমেন্টেশনটা সেটার উপর ডিপেন্ড করে কত তাড়াতাড়ি যাবে, বুঝতে পেরেছো? কারণ এক একজনের পিগমেন্টেশনের ডেপথ অনেকটা গভীর লেয়ার পর্যন্ত ছড়িয়ে যায়, তাদের সারতে একটু টাইম লাগে। যাদের সবে সবে শুরু হয়েছে, সবে সবে দেখতে পাচ্ছ একটু একটু মনে হচ্ছে যে দাগ আসছে, তারা কিন্তু এগুলো করতে থাকবে, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে তোমরা, খুব তাড়াতাড়ি। আর যাদের একদম কালো প্যাচ হয়ে গেছে ডিপ, তাদের কিন্তু টাইম লাগবে। আর তার সাথে যে ক্রিমগুলো আমি তোমাদের দেখিয়েছি সেইগুলো যেন অবশ্যই ইউজ করবে, দুটোর প্রোটেকশানে যেতে বাধ্য। আর যদি তোমরা ক্রিমটা না ইউজ করো, শুধু এটা করো, টাইম লাগবে, ভালো টাইম লাগবে, বছর ঘুরে যাবে, বছর ঘুরে যাবে। আমার যেমন 4 মাসে আমি রেজাল্ট পেয়েছি, 4 মাস, ঠিক আছে? দেখো আমি একদম ক্লিন করে মুছে নিয়েছি, দেখো মুখটা।
কমপ্লিট। চলো এবার আমি লাস্টে কি মাখবো দেখো। লাস্টে আমি এই ময়েশ্চারাইজারটা আমি ইউজ করি, তোমরা কিনবে, দুর্দান্ত ময়েশ্চারাইজার, দুর্দান্ত। ভেনুসিয়া, দেখো ভেনুসিয়া, ঠিক আছে? এই ময়েশ্চারাইজারটা দুর্দান্ত, এটাও আমি মাখতে পারি। দুটো নিয়ে বসেছি, কোনটা মাখবো জানি না, যেটা ইচ্ছা হবে সেটা মাখবো। আর এই অয়েলটা আমি তোমাদের দেখিয়ে আমার ভিডিওতে দেখানো আছে, দেখো, দেখেছো? এই যে একটা সিরাম বলো, অয়েল বলো, এটাও আমি মাখতে পারি। তো ভাবছি এটাই মাখবো, যেটা আমার নিজের তৈরি করা, ঠিক আছে? তো চল, এটার স্প্রেটা একটু প্রবলেম করছে এমনি। ব্যাস দেখো, যে কোনো প্যাক রিমুভ করার পর কিছু একটা তোমাদের ইউজ করতে হবে, চাই কোনো এসেনশিয়াল অয়েল বলো, ময়েশ্চারাইজার বলো, সিরাম বলো, খালি প্যাকটা উঠিয়ে দেওয়ার পর একদম খালি রাখা যাবে না। ব্যাস একদম সামান্য মেখেছি, দেখলে তোমরা, আমি গড়িয়েও আসেনি, জাস্ট ওটা টাচ করে নিয়েছি, করে নিয়ে ব্যাস এইটুকুই হয়ে লাগে, এর থেকে বেশি লাগে না। স্কিনটাকে ময়েশ্চারাইজড করে রাখতে, স্কিনকে ময়েশ্চারাইজ করে রাখতে আমাদের যেটা দরকার, চাই সিরাম বলো, চাই ময়েশ্চারাইজার বলো, চাই যে কোনো এসেনশিয়াল অয়েল বলো, এটাকে মাখতে হবে। কারণ যে কোনো প্যাক, যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা দিচ্ছি, তাতে করে কোনো একটা ইনগ্রিডিয়েন্টস আমাদের স্কিনকে ড্রাই করতে পারে, ড্রাই করতে পারে। তো আমি যদি দুধ দিয়ে গুলতাম তাহলে কিন্তু লাগবে, ময়েশ্চারাইজার লাগবে, বাট তবু স্কিনটা খানিকটা ময়েশ্চারাইজ থাকে যেহেতু দুধে, আর এটা আমি রোজ ওয়াটার দিয়ে গুলেছি, তো ময়েশ্চারাইজার লাগবেই লাগবে। প্যাকটা তোলার পর কিছু একটা তোমাদের মাখতে হবে, যেগুলো আমি দেখি যে সেগুলো যদি তোমরা রেডি করে রাখতে পারো। টোনারটা আমার একটা রেডি করা টোনার আছে, সেইখানেও যা দেওয়া আছে সেটা স্প্রে করে নিলেও কিন্তু বেশ ডান, ঠিক আছে? তো এই জিনিসটা আমি তোমাদের রেডি করে দেখিয়েছি, এই অয়েলটা দেখবে আমার ভিডিওতে দেওয়া আছে। তো এইটা আমি এই কোনো প্যাক তোলার পর মাখি বা ময়েশ্চারাইজার মাখি, আমার তো অনেক জিনিস আছে, যে কোনো দিন যে কোনো একটা কিছু মেখে নিই। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা, ভালো লাগলে যে কজন দেখো একটু হাইপ যে অপশানটা আসে না, লাইক কমেন্ট, আর এখন দিয়েছি হাইপ, হাইপটা একটু তোমরা ক্লিক করে দেবে। হাইপটা ক্লিক করলে দেখবে আমার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছাবে, তো তাদের যদি একটু উপকার হয় আমার থ্রুতে, তো সেই জন্যে তো আর ভিউজটাও একটু হবে, যদি মানুষ দেখে তাহলেই তো একটু ভিউজ হবে। কারণ দেখো এতক্ষণ টাইম দিয়ে এত কিছু অ্যারেঞ্জ করে তোমাদের জন্য আমি ভিডিওটা করতে বসি, আর যেইটুকু জ্ঞান আমার মধ্যে এই বিউটি সম্বন্ধে, নিজের স্কিন সম্বন্ধে, হেয়ার সম্বন্ধে আমার ভিতরে যেটুকু জ্ঞান আছে, আমি সেটুকু তোমাদের মধ্যে স্প্রেড করে দিতে চাই। তো যাতে আমি যেটুকু উপকার পাই, যেন আমি চাই আমার মতো এরকম তোমরাও যেন সেটুকু উপকার পাও। তো সেই জন্যই আমার এগুলো ভিডিওগুলো দেওয়া, আর ভিউজ হলে তো ভালোই, তাই না? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং নিজেকে ভালো রেখো, নিজেকে যত্নে রেখো।
চলো, টাটা, বাই বাই।